হঠাৎ করেই ছোটো বোনের বিয়ে ঠিক হয়ে গেল। আর বড় বোন হয়ে ছোটো বোনের বিয়েতে কতটা দায়িত্ব পালন করলাম সবটাই থাকছে আজকের ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখো দুই বোন মিলে বেরিয়ে পড়লাম ছোটো বোনের বিয়ের কেনাকাটা করতে। সবথেকে দুঃখের বিষয় হচ্ছে আমি যে ভিডিওগুলো করছিলাম জানি না কী কারণে ভিডিও ডিলিট হয়ে গেছে। এই তো জামাই বউ রাজি, মানে মিয়া বিবি রাজি তো কেয়া করে এক কাজী। এই তো মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে। একটা কথা বলি, এখানে আমরা অনেক অনেক আনন্দ করছিলাম, মানে পাঁচজনে মিলে ওই মানে কি বলে হলুদ বাটা, তারপরে হচ্ছে পানি আনা, গোসল করা, সবটাই ভিডিও করছিলাম বা সবটাই নিয়ম করছিলাম। বাট জানি না কী কারণে হয়তো ভিডিও ডিলিট হয়ে গেছে। আমরা যে কী কী কেনাকাটা করছি সেইটাও ভিডিও করছিলাম। আর এটা হচ্ছে প্রায় সেই ফেব্রুয়ারি নয় তারিখের ভিডিও, মানে নয় তারিখে হচ্ছে আমার বোনের বিয়ে হয় সেই দিনকের ভিডিও। বাট আমি জানি না কীভাবে সেই ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে। তো দেখো এখানে হচ্ছে নতুন জামাই বউকে একসাথে তেল দেওয়া হইতেছিলো। তো এখানে আমার নানি, আমার মা আর হচ্ছে আমার খালামণি সবাই মিলে একসাথে আনন্দ করতেছিলো, গীত গাইতেছিলো। আর সব থেকে মজার মুহূর্ত হচ্ছে ছেলে আর মেয়ে একসাথে তেলে দেওয়া হইতেছিল। আমি কিন্তু মেয়ের জন্য আর ছেলের জন্য সব শপিং একাই করছি, মানে মেয়ের বাড়ির টাকা নিয়ে ছেলের জন্য শপিং করছে, ছেলের বাড়ির টাকা নিয়ে মেয়ের জন্য শপিং করছি। বাট দুঃখের বিষয় সেটা আর তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর কী কী কিনছি সেটা তোমরা পরে মানে দেখতেই পারবা। আর এই যে বোর গায়ে দেখেছো হলুদ শাড়ি, এগুলো সব কিন্তু নতুন কিনা, মানে আমি কিনে নিয়ে এসেছি ওই মার্কেট থেকে আসার পরে ওদেরকে রেডি করানোর পর ছাদে আসলাম হলুদ দিতে। তো ওদের জন্য কিন্তু আমি সব কিছু কেনাকাটা করছি, আমি কিনছি, বাট টাকাটা কিন্তু ওদেরই। আর দেখো এই যে নতুন বউ রেডি, তো এখানে হচ্ছে আমি ওই যে কী বলে শাড়ি, চুড়ি, জুয়েলারি, এভরিথিং সব কিছু কিনছি নিজের পছন্দ মতো। যদিও জামাই বলছিলো এই কালার আনতে, আর এই সব কিন্তু নিজের জামাই মানে জামাই বউকে দিল। তো দেখো এটা না পুরো ঘরোয়াভাবে একটা কাবিন হয়ে যাচ্ছিলো, বাট সত্যি কথা আমরা খুবই আনন্দ করছিলাম। আর হচ্ছে সব নিয়ম টিয়ম মেনেই বিয়েটা হয়েছে। তো যে একটাই দুঃখের বিষয়, ভিডিওগুলো তোমাদের মাঝে শেয়ার করতে পারলাম না। আমি না এই ব্লগটা আগে একবার এডিট করছিলাম, মানে পুরো ভয়েসটা ওদের রেডি করছিলাম, কীভাবে যে ডিলিট হয়ে গেল সেটা একমাত্র মহান আল্লাহ তাআলাই জানে।
পাঁচশো পনেরো দক্ষিণ মাসদাইল নিবাসী সাইদুল ইসলামের ছেলে মোহাম্মদ হযরত আলীকে ছয় লক্ষ টাকা দেনমোহরে এক লক্ষ টাকা উসুলে আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলা তুমি
দক্ষিণ মাজদায় নিবাসী সাইদুল ইসলামের ছেলে মোহাম্মদ হজরত আলীকে ছয় লক্ষ টাকা দেনমোহরে এক লক্ষ টাকা ওয়াসিলে আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলা আর তুমি হ্যাঁ মারিয়া আক্তার স্বপ্না হ্যাঁ হজরত আলীকে স্বামী হিসেবে গ্রহণ করো কি?
মারিয়া আক্তার স্বপ্না হুম হযরত আলীকে স্বামী হিসেবে কবুল করলাম?
বলো আলহামদুলিল্লাহ করি।
বলো আলহামদুলিল্লাহ কবুল। তিনবার কও
আবার বলো। আবার বলো।
আলহামদুলিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ মেয়ের থেকে সাক্ষী নেওয়া হয়ে গেল আর মেয়ে কবুলও বলে ফেললো। আর দেখো যদিও বললাম না ভিডিওটা অনেক আগের, মানে সেই ফেব্রুয়ারির নয় তারিখের ভিডিও, তো অনেক দিন মানে অনেকটা দিন হয়ে গেছে। তো অনেকে বলতে পারবো যে রোজার মাসে কি বিয়ে হয় কিনা, না রোজার মাসে বিয়ে নয়, এটা এটা অনেক আগের ভিডিও। আর এদিকে আমার আব্বু হলো উকিল বাপ, এখন তো আমার আব্বুর অনেকগুলো মেয়ে, মানে এখন ইদানিং যেই কটা বিয়ে হইতেছে সব কটা আমার আব্বু উকিল বাপ হয়ে যাচ্ছে। আর আমার আব্বু তো অনেক অনেক মেয়ে মানে মেয়ে হয়ে গেছে। আর এই যে এটা হলো আমার নতুন জামাই, মানে এটা আমার ছোটো বোনের হাজব্যান্ড, যারা কিছুদিন আগে বিয়ে হয়েছে। এই যে নতুন বউ, এখানে জামাই বউরা বসে, যদি ওদের বিয়েটা কয়েকদিন আগেই হয়েছে, ওরাও বর্তমানে একেবারে নতুন। আর দেখো মেয়ে
আমি নিতে আসি তো।
এই যে খালা কান দেখেন, মারিয়া কানবে এখন।
আরে এই সেমটি আমরা আছি না হ্যাঁ, আর আর কতই আমরা হ্যাঁ সব বোনের এক লগে আছি।
ওর আরে ভালো আমি আমু। আর আচ্ছা একটা কথা কই, যে আর বিহাই কিন্তু কান্দে না, সবাই কান্দে কান্দে শেষ করতেছে।
অনেক বিধ
আজ এইটা এই যে আম্মা দিছে কান্দে, আম্মা সবার আগে কান্দে। আমার এটা হ্যাঁ কান্দে।
আর গান্দি এনে সবাই থাকবো, আন্টিও কেটে দিল।
আম্মা সব মায়ের মন তো, মেয়ের বিয়ে হয়ে গেল, মা তো পুরো কান্নাকাটি করে অবস্থা খারাপ। কারণটা একটাই, মেয়ে তো পর হয়ে গেল। এই যে বিয়ে নামক জীবনটা মেয়েদের থেকে অনেকটা কিছু কেড়ে নেয়।
সারেংকান্দি নিবাসী জনাব ওমর ফারুকের কন্যা
জনাব ওমর ফারুকের কন্যা স্বামী মারিয়া আক্তার স্বপ্নাকে
মারিয়া আক্তার স্বপ্নাকে
ছয় লক্ষ টাকা দেনমোহরে
ছয় লক্ষ টাকা দেনমোহরে
এক লক্ষ টাকা অসিলে
তোরা কি করলি?
এক লক্ষ টাকা অশিলে আমার ওকালতিতে উপস্থিত সাক্ষীগণার মোকাবেলা আপনি এই মোহাম্মদ হযরত আলীর নিকট শুভ বিবাহ দিলাম।
আমার উপলব্ধিতে উপস্থিত সাক্ষীগণের মোকাবেলা আপনি এই হযরত আলীর নিকট শুভ বিবাহ দিলাম। আলহামদুলিল্লাহ। আবার বলো, আবার বলো।
আলহামদুলিল্লাহ, এক কথা কবুল হয়েছে।
না।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মিষ্টি চাই, চিনি চাই।
হ্যাঁ হ্যাঁ নিব তো। ওই কান্দাছে কি?
আলহামদুলিল্লাহ নতুন পথ চলা শুরু হলো। তোমরা সবাই ওদের জন্য অনেক অনেক দোয়া করো, ওরা যেন সারা জীবন সুখে থাকে, শান্তিতে থাকে। যদি অনেক আগের একটা ভিডিও তোমাদের মাঝে শেয়ার করলাম, কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একে পরে ঘর মানে হঠাৎ করে বিয়ে প্ল্যানটা, মানে আছে না রাত্রে বিয়ে ঠিক হইলো, সকালবেলা বিয়ে, ঠিক এরকম। আর যদিও আমাদের পারিবারিকভাবে অনুষ্ঠানটা মানে আয়োজনটা করা হলো, আর সবাই এখানে মজা ধরছে যে নেক্সট টাইম ওদের বিয়ে হয়। <laughs> যদি আমরা খুব আনন্দ করছিলাম এই বিষয়টা ওই টাইমটা নিয়ে। তো সত্যি কথা বলতে ওইখানে অনেক অনেক মানে খাওয়া দাওয়া হয়েছিলো, ঘরোয়াভাবে খাওয়া দাওয়া হইলো, তারপর শপিং টপিং সব কিছু। আমি যে কীভাবে কীভাবে যে ভিডিও ডিলিট হলো, নাকি আমি নিজে করছি নাকি আমার ফোন নিয়ে কেউ ভিডিও ডিলিট করছে সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার কাছে খুবই খারাপ লাগতেছিলো যে আমি তোমাদের মাঝে ভিডিওগুলো শেয়ার করতে পারতেছিলাম না। আর যদিও এই ব্লগটা আমি রাখছি এই কারণেই, মানে ওদের হচ্ছে অনেকদিন মানে কিছুদিন পরে হচ্ছে অনুষ্ঠান করা হইব, হয়তো তখন আমার এই ব্লগটা একটা স্মৃতি হয়ে থাকবো যে ওদের বিয়ের দিন এইভাবে মানে সময়টা কাটছিল। আর দেখো এখানে না আমরা হচ্ছি এখন মানে দুপক্ষ লোক যাকে বলে, মানে ছেলের পক্ষ মেয়ের পক্ষ দুইটাই। আর এইটা মানে ছেলের বড় ভাবি যে কিনা আমার বোনকে এখন দিয়ে দিল নাকের ফুল। আর ছেলেটা হচ্ছে হরজত, যেটা তোমরা অনেকে হরজতকে চিনো। আলহামদুলিল্লাহ এখন হরজত আমাদের নিজের মানে এতদিন এতদিন ছিল নিজের পরিবারের লোক, এখন হচ্ছে পুরো কাছের একজন লোক, মানে আমার ছোটো বোনের হাজব্যান্ড, মানে খালাতো বোনের হাজব্যান্ড। এখানে তো আমার মেয়ে তখন অনেকটা ছোটো ছিল তো, এখন সে দাঁড়িয়ে দেখা দিয়েছিলো মিষ্টি, তো দাদি এখন তখন মিষ্টি খাওয়া দিয়েছিলো। আর দেখো বললাম না, এখন হচ্ছে আমরা ছেলের পক্ষ মেয়ের পক্ষ দুই পক্ষই লোকে আমরা মানে এই আমরা গেট ধরতেছি, তারপর হচ্ছে যখন জামাই খাইতে পাবো জামাইয়ের হাত মানে হাতটা ধোয়াইতেছি, দুই পক্ষই আমরা একসাথে। আর এখানে তো খুব সুন্দর একটা সময় মানে মুহূর্ত করছিল যে আমরা জামাই থেকে টাকা নিয়ে তারপরে কি নতুন বউ দেখাবো। যদিও বউ তো অনেক আগেই জামাই দেখে ফেলছে, তারপরও একটা আনন্দ।
জানো পুরো বিয়ের প্ল্যানটা না আমার মানে মন মতনই হয়েছে। আমি বলছি যে এইভাবে ভিডিও মানে এইভাবে ওদের বিয়ের প্রোগ্রামটা করবো, যেহেতু পুরো ঘরোয়াভাবে বিয়েটা কাবিনটা, তারপরেও কিন্তু সব কিছু নিজের মন মতন করছে। ওদের বিয়ের শপিং, তেল দেওয়া, গোসল করানো, গেট ধরা, তারপর হচ্ছে হাত ধোয়া, সব নিজের মন মতন করছি আলহামদুলিল্লাহ। যেহেতু আমি পরিবারের বড় মেয়ে, সবাই আমার কথাটা একটু হলে রাখে, একটু না অনেকটাই রাখে, মানে যেটা আমি বলি সেটা আমি মানে পাই আলহামদুলিল্লাহ। আর এই তো নতুন বউকে দেখতে আসে নতুন জামাই। আর এই যে হরজত আমার চোখের সামনে বড় হয়ে গেল, এখন হয়ে গেল আমার ছোটো বোনের হাজব্যান্ড। তো যাই হোক, ও একটা মানে কি বলবো সব থেকে ভালো একজন মানুষ, যার কাছে আমার ছোটো বোনকে দিলাম আলহামদুলিল্লাহ। আমাদের পুরো মন মানে মন থেকে দোয়া করি যেন সারা জীবন ওরা সুখে থাকে, শান্তি থাকে। আর আলহামদুলিল্লাহ ওরা খুব ভালো এখন কাটাইতেছে দিনগুলো। যদিও বিয়েটা অনেকদিন হয়ে গেছে, তারপর আলহামদুলিল্লাহ অনেক অনেক দোয়া করো তোমরা ওর জন্য, ওর জন্য সারা জীবন খুব ভালো থাকে, সুস্থ থাকে। যেই হরজত আমার চোখের সামনে বড় এলো, আজকে সে শরম পায়, মানে নতুন জামাই বলে যাকে হয় মানে যা বলা হয়। তো যাই হোক, তোমরা ওর জন্য অনেক দোয়া করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।